তামিম ইকবালকে আমার কাছে মনে হয়েছে যে তিনি রাজনৈতিক বলয়ের মধ্যে ঢুকে আসলে নিজের ক্ষতিটা করেছেন। বাংলাদেশের ক্রিকেট রাজনীতিতে ফারুক আহমেদ অত্যন্ত কুশলী একজন খেলোয়াড়। বিসিবিতে থেকে গেলেন আমিনুল ইসলাম বুলবুল, ফিরলেন ফারুক আহমেদ, আর দৃশ্যপট থেকে হারিয়ে গেলেন তামিম ইকবাল। গতকাল অনুষ্ঠিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হয়েছেন বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন ফারুক আহমেদ, যিনি কিছুদিন আগেই কিছুটা অসম্মানিত হয়েই বিসিবির সভাপতি পদ থেকে বিদায় নিয়েছিলেন। আর তামিম ইকবাল তিনি কোথাও নেই। তিনি সরকারি হস্তক্ষেপ, অনিয়ম ইত্যাদির অভিযোগ তুলে অনেক আগেই বিসিবির নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছিলেন। বিসিবির নির্বাচনটা এমনিতেই ছিল একপেশে। সরকারি হস্তক্ষেপের অভিযোগ তুলে ২১ প্রার্থীর মনোনয়নপত্র প্রত্যাহার, পরে আরও ৪ প্রার্থী নির্বাচন থেকে সরে দাঁড়ানো, কোর্টে পাল্টাপাল্টি রিট, নানা বিতর্ক, গণতান্ত্রিক উপায়ে নির্বাচনের পরিবেশটা ছাড়া সব কিছুই ছিল বিসিবি নির্বাচনে। গতকাল নির্বাচন শেষ হয়ে যাওয়ার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড ২৫ জন পরিচালক পেয়েছে। এই ২৫ পরিচালক আগামী ৪ বছর বাংলাদেশের ক্রিকেটের দেখভালের দায়িত্বে থাকবেন। তবে এখন যেই বিষয়টা দেখার সেটা হচ্ছে যে আগ্রহ, উদ্দীপনা এবং যে ধরনের এনার্জি ব্যবহার করে এই ২৫ পরিচালক বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আসলেন, এই ২৫ জন আগামীতে বাংলাদেশের ক্রিকেটের কতটা উন্নতি করেন, বাংলাদেশের ক্রিকেটকে কতটা উপরে তারা তুলতে পারেন, বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা এই বিষয়টাই দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন অনেকটা ডাকওয়ার্থ লুইস পদ্ধতির মতো, অন্তত আমার কাছে তেমনটাই মনে হয়েছে। এই যে ক্রিকেট বোর্ডের নির্বাচনে এত লেয়ার, এত শ্রেণীবিন্যাস, আমার কাছে মনে হয় এই জটিলতার কারণেই প্রার্থীদের মধ্যে বিভিন্ন ইস্যুতে সন্দেহ দানা বাঁধে। নির্বাচনটা আমরা মুক্ত পরিবেশে বা কিছুটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ চেয়েছিলাম, সেটা হয় নাই, সেটা একটা আক্ষেপ থেকে যেতেই পারে। ভবিষ্যতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে, বিতর্কমুক্ত হবে, এমনটা আমরা আশা করতেই পারি। তামিম ইকবাল প্রসঙ্গে কথা বলা দরকার। তামিম ইকবালকে আমার কাছে মনে হয়েছে যে তিনি রাজনৈতিক বলয়ের মধ্যে ঢুকে আসলে নিজের ক্ষতিটা করেছেন। তিনি যদি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা ক্রিকেট ব্যক্তিত্ব হিসেবে নির্বাচন করতেন এককভাবে, ব্যক্তিগতভাবে, তাহলে আমার কাছে মনে হয় তিনি বিপুল ভোটে সভাপতি না হন, তিনি অন্তত পরিচালক পদে নির্বাচিত হয়ে অবশ্যই আসতেন। কিন্তু তিনি রাজনীতির প্যাচের মধ্যে ঢুকে আসলে নিজেই নিজের ক্ষতি করেছেন।
তামিম নির্বাচন থেকে সরে দাঁড়ানোটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনের জন্য একটা ক্ষতি ছিল। তামিম থাকলে হয়তো বাংলাদেশ এই ক্রিকেট বোর্ডের নির্বাচনটা আরও বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতো, আরও আকর্ষণীয় হতো। সেই জায়গাটা থেকে ক্রিকেট প্রেমীরা বা আমরা কিছুটা বঞ্চিত বোধ করছি। বিসিবি নির্বাচনের একটা কৌতুককর দিক আমার কাছে মনে হয়েছে ফারুক আহমেদের আবার ফিরে আসা। গত মে মাসে কিছু অনিয়মের অভিযোগ তুলে তাকে সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সেই ফারুকই বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিসিবিতে ফেরত এসেছেন এবং তিনি সহসভাপতি হয়েছেন। আমিনুল ইসলাম বুলবুল সভাপতি যে হয়েছেন সেই প্রস্তাবনা ফারুক আহমেদ করেছেন এবং ফারুকের সহসভাপতি হওয়ার ব্যাপারটি প্রস্তাব করেছেন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল নিজেই। আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের ক্রিকেট রাজনীতিতে ফারুক আহমেদ অত্যন্ত কুশলী একজন খেলোয়াড়। অনেকটা তার খেলোয়াড়ি জীবনের মতোই, তিনি খেলোয়াড়ি জীবনে যেমন একজন কুশলী অধিনায়ক ছিলেন, ঠিক তেমনি ক্রিকেট রাজনীতিতেও ফারুক একজন কুশলী রাজনীতিবিদ বা কৌশলী ব্যক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করলেন। শুধু ফারুক আহমেদই নন, আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যেই পরিচালকেরা আসলেন, নির্বাচিত হয়ে আসলেন বা বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়ে আসলেন, তারা সবাই ক্রিকেট রাজনীতির অত্যন্ত কুশলী খেলোয়াড়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আসতে পরিচালকেরা যে পরিমাণ কাঠখড় গত কয়েকদিন ধরে পোড়ালেন, সেই এনার্জিটা, সেই ক্রিয়েটিভিটিটা যদি বাংলাদেশের ক্রিকেট উন্নয়নে তারা ব্যয় করেন, সেটা বাংলাদেশের ক্রিকেটের জন্য কিন্তু দুর্দান্ত হবে। আমরা আশা করব যে পরিশ্রম, যে আগ্রহ, যে কৌশল নির্বাচিত হয়ে আসতে ক্রিকেট বোর্ডে আসার জন্য এই পরিচালকেরা ব্যয় করেছেন, সেটা তারা ক্রিকেটের উন্নয়নে কাজে লাগাবেন। নতুন নতুন আইডিয়া দিয়ে তারা বাংলাদেশের ক্রিকেটকে উপকৃত করবেন। আগামী 4 বছর আমরা নির্বাচিত পরিচালকদের কাছ থেকে সে ব্যাপারটাই দেখতে চাই।